এই যে দেখতে পাচ্ছেন, এখনই কিন্তু নৌকাটি একেবারে ফুল জাগনা হয়ে যাবে, একেবারে পরিপূর্ণ জাগনা হয়ে যাবে। কারণ এই যে মেশিন স্টার্ট দিয়ে কিন্তু হাওয়া দিচ্ছে এই ডামে। এই যে দেখেন, ভিতরে পানিগুলা একেবারেই হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখেন, ডামের মাধ্যমে কিন্তু হাওয়া দিচ্ছে। এই যে স্যালো থেকে ডাম বাঁধা আছে, এখন কিন্তু উঠে যাবে। এই যে দেখেন, এই যে পুরোপুরি, এই যে পুরো নৌকাটি দেখা যাচ্ছে একেবারে সম্পূর্ণ। আমরা দেখতে পাচ্ছি, এই অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু গলুতে আর পানি থাকবে না। যে সামনে যে লাল যে ফ্ল্যাগ ইগুলো রয়েছে, সেইটাও কিন্তু এখানে রয়ে গেছে। এই যে দেখেন, এই যে, প্রিয় দর্শক, আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একেবারে ফ্রেশ আছে নৌকাটি, কোনো ঝামেলা নাই। আমি কিন্তু গেড়ে গেছি। এই যে দেখেন, এই যে দেখেন, আসলে এই নৌকার প্রতি প্রচুর আবেগ আমার, অনেক ভালোবাসা এবং অনেক আদর, অনেক সোহাগ এবং কি অনেক যত্ন আমার ভিতরে রয়েছে। কারণ আমি একটি নৌকা পালিত, একটা নৌকা আমার ঘাটে যেহেতু আছে, আমি বুঝি যে এটার দুঃখ কষ্টের বেদনা। <laughs> খুব ভালো লাগতেছে যে আসলে এই আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু পাওয়া গেল। এই বারাবুসা, শুধু বারাবুসা গ্রাম না, পুরো নাগরপুর থানার সমস্ত গ্রাম আশেপাশের লোকজন রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু ব্যাপক খুশি। এই যে আলিফ এক্সপ্রেসের জন্য সবাই কিন্তু দুঃখ প্রকাশ করেছে যে নৌকাটি খুব শীঘ্রই যেন পাওয়া যায়। তো যাই হোক, অক্ষত অবস্থায় কিন্তু আমরা এই নৌকাটি উদ্ধার করতে সক্ষম হলাম। আমি অনেক লাইভ করেছি শুরু থেকেই এ পর্যন্ত। যাই হোক, আমাদের এই নৌকাটি একেবারে রনিবার ঘাট পর্যন্ত নিয়ে যাওয়ার যে একটি ভিডিও, সেই ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমার এই ভিডিওগুলো সর্বদা দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন।
ঠেকা পড়ছে, ঠেকা পড়ছে।
তো যাই হোক,
চুম্বকের মতো গাড়ি পড়ছে।
হ্যাঁ, চুম্বকের মতো গাড়ি পড়ছে।
উঠাইতে তো পারি না।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একেবারে নৌকার পাশে রয়েছি।